বিচারের আগেই বিচার হচ্ছে কিনা, কারণ
না, এটা প্রশ্নটা আমিও দেখছি, এটা আমি দেখছি।
জি, এই প্রশ্নটি আমি আপনাকে করতাম।
সেখানে এটা ডক্টর স্বাধীন মালিক সেদিন এই ব্যাপারে একেবারে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন, সেটা আমি পড়েছি। উনি বলেছেন এখানে বলা হয়েছে আইসিটিতে যদি কারো বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা হয় তিনি নির্বাচনের অযোগ্য ঘোষিত হবেন, সেটাকে সাংবিধানিক ব্যাখ্যাটা দিয়েছেন ডক্টর স্বাধীন মালিক। এবং উনি বলেছেন যতক্ষণ পর্যন্ত একটি ব্যক্তি যতক্ষণ পর্যন্ত কনভিক্ট না হবেন, অর্থাৎ দোষী সাব্যস্ত না হবেন চূড়ান্তভাবে, ততক্ষণ পর্যন্ত তাকে এই ধরনের তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এটা সাংবিধানিক যেই ব্যবস্থা আছে তার ব্যত্যয় হবে, সেটা লঙ্ঘন হবে। এই কথাটা উনি একেবারে পরিষ্কার করে ব্যাখ্যা করেছেন। আপনি এটা সেনা ইয়াদের সাথে বিষয় না, এটা উনি প্রশ্ন করেছেন আইসিটিতে অভিযোগ কারো বিরুদ্ধে দিলেই সে নির্বাচনে অযোগ্য হবেন, এটা সাংবিধানিকভাবে, কারণ অভিযোগ দিতে পারে, এই অভিযোগটা চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ার জন্য অনেক সময়ের ব্যাপার আছে, সাক্ষ্য সাবুত আছে, বিভিন্ন আইনের ধারা আছে, সেখানে তথ্য উপাত্তের বিষয় আছে, তার আবেদন আপিলের ব্যাপার আছে, উচ্চ আদালতে যাওয়ার বিষয় আছে। তারপর সর্বশেষ যদি সেটা স্থাপিত হয় বা প্রমাণিত হয় যে সে দোষী, তখন কিন্তু এই ব্যবস্থাটা অটোমেটিক্যালি কার্যকর হবে। তার আগে যদি করা হয়, এটা স্বাধীন মালিকের ব্যাখ্যাটাই আমি বলছি, সেখানে উনি বলেছেন এটা সাংবিধানিক ব্যত্যয়।
জি। জি, শুধু এইটাই নয়, দেখুন, যদি অভিযোগ দায়ের করা হয়, যে সংশোধনীটি আইসিটি অ্যাক্টে আনা হয়েছে সেখানে অভিযোগ দায়ের করার সঙ্গে সঙ্গে তাকে চাকরিচ্যুত করা হবে। এটি কেমন কথা? ধরেন কালকে যদি কেউ সেনাপ্রধানের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে, সেনাপ্রধান আর থাকবেন না, এই তো, এটা কেমন ধরনের আইন?
না, এটার আইনগত যে ব্যাখ্যা, অভিযোগ দায়ের করার সাথে সাথে চাকরিতে থাকবে না, এটাও ওইটাই পড়ে। ওই যে আইসিটিতে অভিযোগ আনলে যেটা আপনি নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন না, এই কথাটা আমার মনে হয় একই ব্যাখ্যা। আবার আমি স্বাধীন মালিকের নাম নিচ্ছি, ডক্টর স্বাধীন মালিক যেটা বলেছেন যে উনি তো আমাদের দেশের সবচেয়ে স্বীকৃত সংবিধান বিশেষজ্ঞ, সাংবিধানিক ব্যাখ্যা দু একজনের মধ্যে উনি অন্যতম। উনি যে ব্যাখ্যা দিয়েছেন আমি সেই সূত্রে বলছি, আমি তো আর সাংবিধানিক কনস্টিটিউশন লয়ের কোনো ছাত্র না বা সংবিধান বিশেষজ্ঞ, সামরিক জীবনে চাকরি করেছি, সেটার সূত্রে সামরিক বিষয় যেটা আছে সেটুকু যতটুকু জানি ওটুকু বললাম। কিন্তু আমি আবারও রেফারেন্স হিসেবে বলছি, ডক্টর স্বাধীন মালিক যেটা বলেছেন সেখানে সেটা যদি আইসিটি আইনে যদি কেউ অভিযোগ আনলেই সে নির্বাচন অযোগ্য হবেন, সেটা সাংবিধানিক ব্যত্যয়। ঠিক একইভাবে কারো বিরুদ্ধে অভিযোগ আনলেই যে তার চাকরিচ্যুতি হয়ে যাবে, সেটাও যদি প্রমাণ হয় যে তার সে নির্দোষ, তখন তার চাকরির কি হবে? আপনি আজকে চাকরি অভিযোগ আনলেন বলেই চাকরি চলে গেল, কিন্তু সে যদি নির্দোষ প্রমাণিত হয় তখন তার চাকরির কি অবস্থা? তাহলে সে কি, তখন কি ব্যবস্থা, কার বিরুদ্ধে তখন ব্যবস্থা নেওয়া হবে, কে দোষী সাব্যস্ত হবে? যিনি অভিযোগ এনেছেন তিনি, না যিনি অভিযোগ যার বিরুদ্ধে অভিযোগ আনেন তিনি? তিনি তো নির্দোষ হয়ে গেলেন। তাহলে নির্দোষ একজন মানুষকে এই যে চাকরিচ্যুত করা হলো, সেই অভিযোগ কার বিরুদ্ধে আসবে? এইসব জিনিসগুলো জটিল জিনিস, এগুলো একজন আইনজ্ঞের সাথে যদি আপনি সামনে নিয়ে আসেন তারা আরো অনেক ভালো ভালো ব্যাখ্যা দিতে পারবেন।
অনেকেই বলছেন পুরো বিষয়টি একটা প্রহসন।
সেটাও বললাম আমি, এখনো পর্যন্ত এটা বলা এই জন্য বলা যাচ্ছে না, আমি আপনার বারবার এক কথাই বলবো, সেটা হচ্ছে বলা যাচ্ছে না এই কারণে, কারণ এখানে সবগুলো যে এটা there are many grey areas, অনেকগুলো গ্রে এরিয়া আছে এখানে, যেখানে আমি প্রশ্ন করতে পারি অনেক কিছু, এখন অনেকগুলো প্রশ্ন করতে পারি যে যাদের অ্যারেস্ট করা হয়েছে, আমি যদি তাদের ডিফেন্ডিং অফিসার হই, আমি তাদের পক্ষ হয়ে অনেক ধরনের প্রশ্ন করতে পারি। আবার আমি যদি তাদের এগেনস্টে প্রসিকিউশনে যাই, আমি অনেক ধরনের কথা বলতে পারি, এবং সেই কথাগুলি যে বলবো সেটা একটা স্পষ্ট একটা ক্ষেত্র থাকতে হবে। আপনি সেখানে যদি যেমন চার্জশিট যখন ইয়ে করা হয়, কোর্ট মার্শাল হয়, যে চার্জ তার বিরুদ্ধে আনা হয়েছে তাকে চার্জশিটটা তাকে হ্যান্ড ওভার করা হয়। তো চার্জশিট তো তাকে এখনো কিছু দেওয়া হয়নি, সে তো জানে না কিসে কোন কোন চার্জ তার এগেনস্ট আসছে, সেই চার্জের বিরুদ্ধে তার কি কি বলার আছে, এই সমস্তগুলো জিনিস এখনো পর্যন্ত স্পষ্ট করা হচ্ছে। এটা যেহেতু জিনিসটা বেশি ধরেন আপনি আবার বলি ওই যে বললেন স্পর্শকাতর এবং মানুষের অনেকের মনোযোগ এদিকে, সেজন্য আমাদের সংবাদ মাধ্যম বা যেটা সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে খুব তোলপাড় চলছে। এমনি সাধারণ ঘটনা হলে, অন্য মানুষ ধরাধরি হলে ওই কত মানুষ, হাজার হাজার মানুষ জেলে যাচ্ছে আসছে, তাদের নিয়ে কিন্তু এরকম তোলপাড় হচ্ছে না। তো এখানে বিষয়টা আমি আপনি এটা একমত যে এটা স্পর্শকাতর বিষয় এবং আমাদের সেনাবাহিনী জাতির গৌরবের ধন, সামরিক বাহিনী, এটা নিশ্চিত। বহির্বিশ্বে আমাদের যেই সুনাম শান্তিরক্ষী হিসেবে সারা বিশ্বব্যাপী, আমি নিজেও শান্তিরক্ষী ছিলাম, যে সম্মান এবং গৌরবের আসনে বাংলাদেশ সেনাবাহিনী আছে বহির্বিশ্বে, সেগুলো নিয়ে অন্তত ছিনিমিনি না করা আমার মনে হয় এটা সবচেয়ে ভালো কাজ হবে। পৃথিবীতে যেন আমরা বাণী এমন একটা না দেই, যেমন আমরা একটা সারা পৃথিবীতে এক সময় ছিল একবারে তলাবিহীন একটা ঝুড়িবিহীন, তলাবিহীন ঝুড়ির একটা দেশ, এরকম টাইপের একটা দেশ, একটা দরিদ্র দেশ, একটা ক্ষুধা পীড়িত কি বলে আপনার ইনক্লেমেন্ট ওয়েদার, অর্থাৎ সবসময় একটা কি বলে প্রাকৃতিক দুর্যোগ কবলিত একটা দেশ, সবসময় ভিক্ষার পাত্র নিয়ে থাকে, সে দেশ তো আমরা আর নাই। আমাদের দেশ এখন একদিকে অন্তত যেই যত কথাই বলুক, সারা বিশ্বে এই সামরিক বাহিনী আপনার এই বাংলাদেশকে যেই গৌরবের শিখরে তুলে ধরেছেন, সেগুলি বিবেচনায় মাথায় রাখতে হবে সবাইকে যার যার অবস্থান থেকে। এবং সেখানে যারা অবশ্যই এই যে আইএসপিআর এর যে আপনি যেটা বললেন যেটা তারা বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে বলা হয়েছে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেজন্য সেই আইন কোন আইন পর্যন্ত সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে কোনো ধরনের বক্তব্য বিবৃতি দেওয়ার আগে।
তো সেগুলো মানে এই যে পরিষ্কার করার কথা বলছেন, সেগুলো পরিষ্কার না করে আগুন নিয়ে খেলার কি?
না, এটা পরিষ্কার আপনি ধরেন এখন পরিষ্কার করার জন্য সময় এখনো চলে যায়। আজকে ধরেন আজকে কয় তারিখ, আজকে 10 বা 11, এই তো এটা আজকে যেটুকু পরিষ্কার করেছেন যে আইনের ঊর্ধ্বে নয়, এখন সে বিষয় এটাই তো অলরেডি একটা পরিষ্কার করা হয়েছে। এখন হয়তো কারো যদি জানার আগ্রহ থাকে এটা সে কোন আইন, তখন সে একটা ব্যাখ্যা হয়তো দিবে, কিন্তু সেই পর্যন্ত উনাকে যদি আপনি আইএসপিআর কে এখন সামনে এনে জিজ্ঞেস করতে পারতেন প্রশ্নগুলি, তাহলে হয়তো সে এগুলি ব্যাখ্যা করে দিতে পারত। ওই ব্যাখ্যা তো এখন ধরেন আমার পক্ষে সম্ভব নয় দেওয়া। এটা কি সামরিক আইন নাকি বেসামরিক আইন, এটা কি আইসিটির নতুন আইন, এটা কোন আইনে হবে, এনারা কি অ্যাটাচমেন্ট, যেমন আমি আপনাকে ডাউট দিলাম, এটা কি অ্যাটাচমেন্ট না হেফাজত, হেফাজতে আনা হয়েছে, তাদের কি ক্লোজ করা হয়েছে নাকি তাদের ডেকে আনা হয়েছে তাদের অবস্থান ব্যাখ্যা করার বিষয় নিয়ে। তো এগুলো এখনো পর্যন্ত কোনোটা জিনিসই, এজন্য এগুলির ব্যাপারে আমাদের প্রত্যেকের জায়গা থেকে খুব একেবারেই, যেহেতু ওই আবারও বলি স্পর্শকাতর বিষয়, তো সেজন্য সেইভাবেই আমাদের এগুলি ডিল করা উচিত। এগুলি কোনো বিবৃতি বক্তৃতা এগুলি দেওয়ার আগেই আমাদেরকে প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। আমাদের দেশপ্রেম নিয়ে, আমাদের জাতীয়তাবোধ নিয়ে, একটা জাতির আপনার আমি বলবো যে এটা ইউনিল্যাটারাল অর্থাৎ ইউনিল্যাঙ্গুয়াল একটা জাতিসত্তা হিসেবে আমরা যেন জাতি হিসেবে এই বিভক্তির মধ্যে গেরাকলে পড়ে একটা জাতির যে অগ্রগতির যেটা পথযাত্রা সেটাকে যেন বিঘ্নিত না করি, সেটাকে যেন একেবারে সর্বশেষ খাদের কিনারে যেন নিয়ে না যায়, এইসব জিনিসগুলো আমাদেরকে প্রত্যেকের বিবেচনায় রাখা উচিত বলে আমি মনে করি।
আপ আপ ধরেন আজকে যেই ৫ জন ডিজিএফআই ডিজির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, আপনার কি মনে হয় ভবিষ্যতে কেউ এই পদে এসে স্বস্তি বোধ করবেন?
না, সেটা ধরেন এখন প্রশ্ন আসবে, ওনারা যখন ওনাদেরকে ওনাদের অবস্থান থেকে ওনাদের ব্যাখ্যা আমরা শুনবো তখন জানা যাবে, তাহলে ভবিষ্যতের একজন হয়তো এটা থেকে এক ধরনের শিক্ষাও নিতে পারে যে আমি এই কাজটা না করলে আমার এই কাজটা এটা এক নাম্বার।
আপনি তো তাকে দোষী সাব্যস্ত হওয়ার আগেই আইন দিয়ে দোষী সাব্যস্ত হওয়ার আগেই তাকে আপনি অপরাধী করে দিচ্ছেন।
না, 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 এই জন্য আমি এই কথাটা বললাম। আমার তো ব্যাখ্যা আগের ব্যাখ্যাগুলো ছিল সেটাই।
জি।
আপনি আমাকে বলে দিলেন সেটা হবে না, আপনি আইন দ্বারা সেটা আপনাকে সেটা প্রতিষ্ঠিত করতে হবে। আমার বিরুদ্ধে যে অভিযোগটা আপনি আইন দ্বারা সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে। আইন দ্বারা প্রতিষ্ঠিত হওয়ার আগে আপনি আমাকে, আইন কখনো বলে নাই যে আপনাকে দোষী বলা যাবে বা আপনি কনভিক্টেড হয়েছেন, এটা বলা যাবে না। যতক্ষণ পর্যন্ত আমি যতটুকু জানি আমার একবারে অল্প জ্ঞানের মাধ্যমে, যতক্ষণ পর্যন্ত আপনার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে অভিযুক্ত এই কথাটাও বলা উচিত নয়।
হ্যাঁ, আপনার বিরুদ্ধে অভিযোগ আনা যাবে, কিন্তু সেখানে সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত আপনি দোষী এই কথাটা বলা যাবে না। বাট আমি যে কথাটা বলছি, যেমন অনেক কিছু হচ্ছে, যেমন আমরা এটাও দেখেছি কোর্টের কাঠগড়ায় আমরা দেখেছি এই যে চিফ জাস্টিস হাত করা পড়া অবস্থায়, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে আমরা দেখেছি হাত করা পড়া অবস্থায়। তার মানে তার অর্থ কি ভবিষ্যতে সব চিফ জাস্টিস এখন তাইলে তো বিচার তার রায় দেওয়ার আগে পাঁচবার চিন্তা করবে যে আমার কখন আবার হাত করা লাগে হাতে। এটা ধর এইটার বিষয়ে সেজন্য আমি কথাটা একবারেই বলে ফেলছি, সেটা হচ্ছে আমরা জাতি হিসেবে যে এমন কিছু কোনো কিছু উদাহরণ যেন সৃষ্টি না করি যেটা আমাদের পথ চলাকে বিঘ্নিত করবে, সেটার ব্যাপারে প্রত্যেকের কাছে সনির্বন্ধ অনুরোধ থাকবে। It's my humble request যে একটা জাতি তার পথ চলতে গিয়ে অনেক ধরনের চড়াই উতরাই পার হয় সেখানে, বাট এমন কিছু যেন না হয়। যেমন ইংরেজিতে একটা কথা আছে, সেটা হচ্ছে যে যে জাতির কোনো অতীত নাই সে জাতির কোনো ভবিষ্যৎ নেই। এবং অতীত বলতে এমন না যে এই যে দুর্গন্ধময় প্রতি দুর্গন্ধময় অতীত, সেই কথাটা বলে নাই। এখানে ইমপ্লাইড মিনিংটা হচ্ছে যে জাতির কোনো অতীত নাই, অর্থাৎ ভালো কিছু নাই, সে জাতির ভবিষ্যৎ নাই। সুতরাং আমরা এমন কোনো কিছু যেন সৃষ্টি না করি যেটা আমার ভবিষ্যৎকে প্রশ্নের মুখোমুখি করবে, ভবিষ্যৎ বিঘ্নিত হবে, ভবিষ্যৎ কণ্টকাকীর্ণ হবে এই পথ চলার মধ্যে। সেই জিনিসগুলো থেকে আমরা যেন পরিত্রাণ পাই, নিজেদেরকে যেন নিবৃত রাখি, এটাই।
অনেকেই মনে করছেন যে সামনে নির্বাচনের কথাবার্তা হচ্ছে, আপনি জানেন, তো নির্বাচন বানচাল করার জন্য এমন একটি পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে। আপনার বিশ্লেষণটি কি এক্ষেত্রে?
না, এটাতে ধরেন এটা তো এমন না যে সেনাবাহিনী নির্বাচন চায় নাই, সেনাবাহিনী তো নির্বাচন চেয়েছে। সেনাবাহিনী তো বারবার, সেনাপ্রধান তো বলেছিলেন যে 1 ডিসেম্বরের মধ্যে ইলেকশন করে 1 জানুয়ারিতে বা জানুয়ারির প্রথম সপ্তাহে নতুন সরকার দেখতে চাই।
এখানে তো সেনাবাহিনী এবং সিভিল এই দুইটা মুখোমুখি।
না না, এটা একটা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, তারাই এটা ভালো ব্যাখ্যা দিবেন। যেমন সালাউদ্দিন সাহেব প্রত্যেকদিনই ব্যাখ্যা দিচ্ছেন, বিএনপির আমির খসরু সাহেব ব্যাখ্যা দিচ্ছেন, বা অন্যান্য পক্ষগুলো ব্যাখ্যা দিচ্ছেন, বা নির্বাচন কমিশন তো অলরেডি তারা, বা প্রধান উপদেষ্টার অফিস থেকেও বলা হচ্ছে ফেব্রুয়ারির সেকেন্ড উইকে ইলেকশন হয়ে যাবে, যে যত কিছুই হোক। কেউ কেউ বলেছেন, ইভেন প্রধান নির্বাচন কমিশনার বলেছেন নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে, তার কোথাও থামার কোনো স্কোপ নাই। এগুলো হচ্ছে। এখন ধরেন একা বিভিন্ন সময়ে আমি যদি আমার একটা অবস্থান থাকে যে আমি এই নির্বাচনে সুবিধা করতে পারবো না বা আমার দ্বারা নির্বাচন জয়লাভ করা সম্ভব না, আমি এদিক ওদিক করে চেষ্টা করব, হয়তো চেষ্টা একটা ইচ্ছা থাকবে, একটা প্রবণতা থাকবে। তার অর্থ এই নয় যে এখানে সেনাবাহিনীকে টানা হেঁচড়া করে সেই নির্বাচনকে মুখোমুখি করার আমার মনে হয় না সে ধরনের কোনো সুযোগ এখানে সৃষ্টি হবে।